ভিডিও হচ্ছে।
আমাদের নবদ্বীপ মহাপ্রভু বাড়িতে আজকে দোল উৎসবের এত সুন্দর সাজানোর এটা আপনাদের আমি শেয়ার করছি, ঠিক আছে? আপনারা পুরোটা দেখুন। এখানে গোপীনাথ শুরু হবে একটু পর থেকে, তো সেটাও আমি আপনাদের পুরো যতটা পারবো ততটাই শেয়ার করব।
এই দেখুন মহাপ্রভু পাড়া থেকে আমরা বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। তো এখানে গেটটা এত সুন্দর করেছে দোলের দিন, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখুন ওপরে আমাদের আমার প্রাণনাথ, এই যে কি সুন্দর গেটটা করেছে দেখুন। হচ্ছে দেখুন বন্ধুরা, আমি পোড়ামাতলা ঢুকছি, ঠিক আছে? তো দেখতে পাবেন এত সুন্দর গেট করেছে, দেখুন কত সুন্দর লাগছে। বন্ধ কর। নবদ্বীপের বিখ্যাত, যেটা সবাই আসে এখানে, ঠিক আছে? যেটা আমাদের মা পোড়ামায়ের মন্দির। দেখুন আপনাদের মাকে দেখো, মাকে দেখিয়ে দাও। এটা আমাদের এখানে ভবতারিণী মা, খুব জাগ্রত উনি, ঠিক আছে? ওনার ছবিটা ওনাকে দেখিয়ে দাও, মা ভবতারিণী। হ্যাঁ, করিয়ে দাও ওনাদেরকে। এই যে আস্তে আস্তে উনি এটা একটা কথিত আছে, উনি যত দিন যায় আস্তে আস্তে উনি বাড়েন।
আস্তে আস্তে বাড়ে।
এই দেখুন এটা আমাদের পোড়ামাতলা মোড়, ঠিক আছে? এই একদম পোড়ামাতলার মেন পয়েন্টটা দেখিয়ে দাও। ওইদিকে মহাপ্রভু বাড়ি, আর এদিকে মা পোড়ামায়ের মন্দির, আর এই সাইডে আমাদের রাধাবাজার এইদিকে, আর ওদিকে আমাদের টাউনের ভেতরে ওদিক থেকে আসবে। এই চারটে মোড় মাথার মোড়টা এটা পোড়ামাতলা।
হ্যাঁ শোনা, আজকে জগন্নাথ মিশ্রের আনন্দ, নীলাম্বর চক্রবর্তীর আনন্দ, আজকে আমার নাতি হয়েছে, নাম রাখলেন বিশ্বরূপ। বেশ কয়েকদিন কাটতে চলল এইভাবে। 108টি করে তুলসীপত্র অর্পণ করে যাচ্ছেন মদন গোপালের নামে, প্রভু তুমি কবে আসবে? এবারে যখন তুলসীপত্র অর্পণ মায়ের কোলে আনন্দ যন্তরে, এবারে জগতের মঙ্গল হবে প্রভু, তুমি জগতের মঙ্গল হবে, আমাদের নবদ্বীপ ধন্য হবে, এই নদিয়ার কুলের পাট ধন্য হবে, এই সিধেয়ম সিধাম গুপ্ত বৃন্দাবন ধন্য হবে, ভক্তের সকলে ধন্য। আমার অদ্বৈত আচার্য তুলসী জয়ন্তী কে শুরু করেছিলেন? রাজা কৃষ্ণচন্দ্র 16 আনা করে দিয়ে প্রত্যেক বারোয়ারি সৃষ্টি করেছিলেন রাসলীলা। এটা শ্রীধাম নবদ্বীপের মাটি, তবেই শ্রীধাম নবদ্বীপের মাটি হেরিটেজ, নালে মায়াপুর হতো। শুধু গৌর ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, এগুলো জানার আমাদের বড় প্রয়োজন। কর্ম আমাদের করতে হবে, সব কিছুই আমাদের করতে হবে, কিন্তু তার ফাঁকে ফাঁকে একটুখানি বাহুটা তুলে নিতাই গৌর হরি হরি, তাতেই প্রভু আনন্দ, আর কিছু প্রভু চায় না। যে একবার তোরা বাহু তুলে হরিবল বল, সারাদিন নাম কর, সারাদিন কর্ম কর, যা করার কর, শ্রীধাম নবদ্বীপের মাটিতে তোরা জন্মগ্রহণ করেছিস, একটা বড় নাম কর, হরি হরি বল বলে প্রেম সে। শুধু গৌর ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, স্বয়ং ভগবান বলে উঠলেন কি করে আবির্ভাব হব অদ্বৈত। যে মাটিতে কৃষ্ণ নাম নেই 538 বছর আগে, যে মাটিতে হরিনাম বলে না, যে মাটিতে কৃষ্ণ নাম বলে কাঁদে না, যে মাটিতে শঙ্খধ্বনি নেই, যে মাটিতে উলুধ্বনি নেই, সেই মাটিতে আমি কি করে আবির্ভাব হব? আমি যে হরিনাম বড় ভালোবাসি। ভগবানকে যদি কেউ হরিনাম আনন্দ মহাপ্রেমে যদি শোনায়, ভগবান আনন্দিত। ভগবান মন্ডা চায় না, মিঠাই চায় না, কিছুই চায় না, শুধু প্রভুকে একটু নাম শোনানো আর দুটি তুলসী চয়ন করে প্রভুর চরণে দেওয়া, কিচ্ছু দিতে হবে না, কোনো শাস্ত্রে লেখা দরকার নেই। লুচি পুরি ঘি মন্ডাই পারবো না, নেই আমার ক্ষমতা নেই, আমি দিতে পারবো না, প্রভু তোমায় দুটো চরণে তুলসী দিলাম, হরি নাম কৃষ্ণ নাম তোমায় শোনালাম, এবার আমি চললাম। নিতাই গৌর হরি হরি বল, আমার গৌর হরি। কিন্তু এটা বৃন্দাবনে চলবে না, কেউ যদি মনে করে যে বৃন্দাবনের মাটির টিকিট কেটেছি, এমন মানুষও দেখেছি যে টিকিট কেটেছি সেই টিকিট আবার ক্যান্সেল করেছে, যেতে পারেনি বৃন্দাবনে। আবার এমন ভক্ত দেখেছি অর্ধেক রাস্তা থেকে বৃন্দাবন যেতে পারেনি, চলে এসেছে। তা ভগবান পয়সা দিয়ে কেনা যায় না, ভগবান দোকানে কেনা যায় না।
সব দিকটা আপনাদের অল্প অল্প করে কিছু কিছু দৃশ্য ধরালাম আজকে, প্রত্যেক জিনিস তুলে ধরলাম যতটা পারলাম দোলের আগের দিনে। আর কালকে আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অনেক বেশি বেশি আপনাদের পরিচিতজনদের শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটাকে কমেন্ট করবেন আর লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও আরও তৈরি করতে, নতুন নতুন কন্টেন্ট আনতে উৎসাহ জাগায়। ধন্যবাদ, শুভরাত্রি।